হাই ইউটিউব বন্ধুগণ, কেমন আছো? আমি তো ভালোই আছি, তোমরাও ভালোই থাকবে। তো চলো, আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে দই বেগুন রেসিপি। আমার খুব ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। তো চটপট লিখে নাও, না হলে আমার সাথে সাথে বানিয়ে ফেলো। আমি দুটো বেগুন নিয়েছি, সেইগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। তারপর নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা আর সঙ্গে একটু অ্যাড করেছি সর্ষের তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমার ভিডিওগুলোকে প্রত্যেকটাতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে আর সাবস্ক্রাইব তো করবেই, আর বেল আইকনটা টিপে দেবে, তাহলে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। একটা প্যানে সর্ষের তেল দিয়ে তার মধ্যে এবার বেগুনগুলোকে ছাড়ছি ভাজার জন্য। মাঝে মধ্যে বেগুনগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে দুদিকেই ভালো করে ভাজা হয়ে যায়। দেখো, এবার আমার বেগুন ভাজা কমপ্লিট। এবার আমি বেগুনগুলোকে একটা পরিষ্কার পাত্রে তুলে নিচ্ছি। তারপর সেই প্যানটাতে আর একটু তেল দেওয়ার দরকার হলে দিয়ে তার মধ্যে একটু গোটা জিরে আর একটু সাদা সর্ষে দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর একটু ক্যারি পাতা আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে তার সাথে কাশ্মীরি লঙ্কা অ্যাড করেছি, দিয়ে সেটাকে একটু তড়কা করে নিলাম। আর আমি পাশে দইটাকে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, সেটা আমার দেখানো হয়নি, তো তোমরাও একটু করে নিও। দিয়ে সেই দইটা বেগুনের মধ্যে দিয়ে তারপর আমি যে তড়কাটা বানালাম সেই তড়কাটাকে তার উপর থেকে দিয়ে ভালো করে এবার মিক্সড করার পালা।
ভালো করে মাখিয়ে নিয়ে ব্যাস তৈরি আমাদের দই বেগুন। দেখো কত ইজি, তোমরাও বানিও আর আমাকে কমেন্টে জানিও। এটা গরম ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগে। টাটা।